আমরা খাজা খানজাহান আলী মাজার জিয়ারত করে শেষে আমরা রওনা দিলাম বাগেরহাট অন্যান্য জায়গায় ঘোরার উদ্দেশ্যে। দেখা যাক, আপনারা আমাদের সঙ্গে থাকেন, কোথায় যাই দেখেন। আমি যদিও নতুন বাইক নিয়ে যাচ্ছে, কোথায় দেখি সুন্দর সুন্দর স্থান করে আসি। অসাধারণ জায়গা, খুবই সুন্দর, রাস্তার চারপাশে ফাঁকা, ধু ধু, খুব সুন্দর লাগছে। সোজাসুজি আমার গাড়িটা 70 কিলো স্পিডে যাচ্ছে। অনেক সুন্দর জায়গা। এইভাবে চলতে চলতে আমি চারপাশে দেখতে দেখতে যাচ্ছি। দেখা যাক, সম্ভবত সে এখানে নদীর উপরে নিয়ে যাবে একটা সুন্দর ব্রিজ। তার আগে বলল যে
এই জায়গার নাম কি?
সামনে থেকে দেখা যাচ্ছে এটা আপনার মণিগঞ্জ ব্রিজ।
মণিগঞ্জ।
তেল নিয়ে নেই, এই জন্য গাড়ির তেল নিয়ে নিচ্ছি। তেল নিয়ে
এমপি
শেখ হেলাল উদ্দিনের ছেলে বঙ্গবন্ধু আছে না, শেখ মুজিবুর রহমান, তার হলো বাইশতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা গল্প করতে করতে সেই কাঙ্ক্ষিত ব্রিজে এসে পৌঁছাইলাম।
মানুষের অবস্থা দেখছেন?
এইখানে অনেক ফটো সেশন হবে, ভিডিও হবে, অনেক রিল্যাক্সে একটু সময় কাটাবো। তারপর আশেপাশে চারপাশে ঘুরবো। আমরা এখন সেই কাঙ্ক্ষিত ব্রিজের উপর আসলাম।
এটা তিতাস নদী না?
আছে এটাই, যেগুলো আপনার ওই ই দিয়ে হয়। এটা সুন্দর গাছ নাকি আমি জানি না, কিন্তু শিকড় বিকরের মতো করে, তাই না?
হুম।
তাহলে আপনি এবার বুঝেন বাগেরহাটের সব থেকে সুন্দরতম জায়গা হচ্ছে।